আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের স্থপতি, কিন্তু এটা কি জানি এই দেশের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের সময় কে ছিলেন বাংলাদেশের অভিভাবক? তাজউদ্দীন আহমদ। আজ আমরা জানব এক নীরব অথচ দুর্দান্ত নেতৃত্বের গল্প।
1925 সালের 23 জুলাই গাজীপুর জেলার কাপাসিয়ার দরিদ্র কিন্তু শিক্ষাপ্রেমী পরিবারের জন্ম তাজউদ্দীনের। ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ছাত্র রাজনীতির সাথে যুক্ত হন। ভাষা আন্দোলনের পেছনে ছিলেন সক্রিয় কণ্ঠ।
ছয় দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা কিংবা ৬৯-এর গণঅভ্যুত্থান, প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পাশে ছিলেন বঙ্গবন্ধু। রাজনীতি ছিল তার কাছে ক্ষমতা নয়, ছিল জনগণের প্রতি দায়িত্ব।
1971 সালে বঙ্গবন্ধু যখন পাকিস্তানের কারাগারে, তখন কে এগিয়ে এসেছিলেন দেশের হাল ধরতে? তাজউদ্দীন আহমদ। তিনি ভারতের মেঘালয়ে গঠন করেন মুজিবনগর সরকার, যেখানে তিনি দায়িত্ব নেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে। একদিকে মুক্তিযুদ্ধের কৌশল, অন্যদিকে আন্তর্জাতিক সমর্থন আদায়, সবকিছুতেই তিনি ছিলেন অগ্রণী। একই সাথে সেনাবাহিনী, রাজনৈতিক নেতৃত্ব ও শরণার্থী ব্যবস্থাপনায় দৃষ্টান্তমূলক সমন্বয় করেন।
স্বাধীনতা এলো, কিন্তু আসলো না স্বস্তি। রাজনৈতিক মতপার্থক্য, দুর্নীতি আর অভ্যন্তরীণ ষড়যন্ত্রের মাঝে ১৯৭৪ সালে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তবে দেশের প্রতি ভালোবাসা কখনোই কমেনি।
15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর তাকেও বন্দী করা হয়। 3 নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে চিরকাল জেল হত্যা দিবস হিসাবে চিহ্নিত থাকবে।
তাজউদ্দীন আহমদ ছিলেন সেই নেতা যিনি আলো চাননি, কাজ চেয়েছেন। একজন পরিপূর্ণ দেশপ্রেমিক, একজন নীরব বীর। তাকে জানে না অনেকেই, কিন্তু মনে রাখা আমাদের দায়িত্ব।
আপনি যদি চান এই সত্যটা আরও অনেকে জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর এমন ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের জন্য গর্ব, তাজউদ্দীন আহমদ।